আসসালামু আলাইকুম। আপনারাও কি ঘরে বসে রেস্টুরেন্টের মতো করে চিকেন রোস্ট তৈরি করতে চান? তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। এজন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা 2 পিস মুরগির মাংস। অল্প পরিমাণ লবণ দিয়ে মাংসটা প্রায় 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব, তাহলে মাংসের মধ্যে লবণটা ভালো মতো ঢুকে যাবে। একটা মশলা তৈরি করে নিব। এজন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাজু বাদাম আর জিরা। এগুলোকে পাটায় খুব ভালো মতো বেটে নিয়েছি। 1/4 চা চামচ করে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, 2.5 চা চামচ করে গুঁড়া দুধ, রোস্টের মশলা, 1 চা চামচ টমেটো কেচাপ, 1 চা চামচ লেবুর রস, অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে এখন মশলাটা এক সাইডে রেখে দিব। এভাবে যদি মশলাটা মিক্স করে নেওয়া যায় তাহলে রোস্টটা খেতে বেশি ভালো লাগে। প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা সোনালি কালার করে ভেজে নিব। যখন সোনালি কালার করে ভেজে নেওয়া হবে তখন চুলার ফ্লেমটা অফ করে দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তার কালারটা কতটা সুন্দর আসছে। সেম প্যানেই দিয়ে দিলাম লেগ পিস দুইটা। লেগ পিস দুইটা আমি 5 মিনিট মতো দুই পাশ ভেজে নিব। বেশি সময় ধরে ভাজা যাবে না, তাহলে কিন্তু রোস্টটা শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। 5 মিনিট মতো আমি মিডিয়াম আঁচে রোস্টটা ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখন উঠিয়ে নিলাম। সেম প্যানেই 1 চা চামচ ঘি দিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মশলাটা। এবার তেলের সাথে মশলাটা খুব ভালো মতো ভেজে নিব। মশলাটা যখন খুব ভালো মতো ভেজে নেওয়া হবে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপর মশলাটা লো আঁচে রেখে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি 4 থেকে 5 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। এভাবে যদি মশলার সাথে চিকেনটা কষিয়ে নেওয়া যায় তাহলে চিকেন রোস্টটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর কাঁচামরিচ আর দিয়ে দিলাম লিকুইড দুধ। আমি এখানে গুঁড়া দুধটা পানির সাথে মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে রেখে সম্পূর্ণ মাংসটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর অফ ক্যামেরায় একবার করে নেড়ে দিয়েছিলাম যাতে করে নিচে না লেগে যায়। নামানোর আগে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিব।
4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদের চিকেন রোস্টটা। আজকের চিকেন রোস্টটা আমি প্লেন পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম, খেতে লেগেছিল অসাধারণ।